জোয়ান, যৌবন কালের এই চেহারা সবার কাছে ভাল লাগে, আর যৌবন কালের ইবাদত আল্লাহর কাছে ভাল লাগে। যৌবন কালে যদি আপনি একটা তাহাজ্জুদের সালাতে সেজদা দেন, বুড়া বয়সে সত্তরটা সেজদার চাইতেও দাম। এই জন্যে এই জোয়ান বয়সে ইবাদত করবো তো ইনশাল্লাহ, বলেন না? মনে রাখবেন, আল্লাহ পাক কোরআনে কারীমের সূরা হজ্জের আটত্রিশ নম্বর আয়াতে বলেছেন, ইন্নাল্লাহা ইউদাফিউ আনিল্লাযীনা আমানু ইন্নাল্লাহা লা ইউহিব্বু কুল্লা খাওয়ানিন কাফুর। আল্লাহ বলছেন, নিশ্চয় আল্লাহ ইমানদারদের সংরক্ষণ করেন, যারা ইমানদার তাদেরকে সংরক্ষণ করেন, যারা ইমানদার তাদেরকে ভুল পথে চালান না, যারা ইমানদার তাদের উপরে আযাব দেন না। নিশ্চয় আল্লাহ কোনো বিশ্বাসঘাতক অকৃতজ্ঞকে পছন্দ করেন না। কাকে? কাকে? অকৃতজ্ঞ বিশ্বাসঘাতককে আল্লাহ পছন্দ করেন না। আল্লাহ বলছেন, এই পৃথিবীতে আল্লাহ তাআলা যে মানুষগুলাকে সবথেকে বেশি পছন্দ করেন, এই সাত দল মানুষের এক দল, সাত দল মানুষকে আল্লাহ এই পৃথিবীতে খুব বেশি পছন্দ করেন। কয় দল? কথা বলেন না কেন? সবাই বলেন, সাত দল মানুষকে আল্লাহ তাআলা বেশি পছন্দ করেন। এই সাত দল মানুষের এক নাম্বার যেই দল, এটা হচ্ছে যারা আল্লাহর কাছে তওবা করে। আল্লাহ তওবাকারীদেরকে সবথেকে বেশি পছন্দ করেন। সুবহানাল্লাহ বলেন না? তাহলে মনে রাখবেন, আল্লাহ তাআলা সবথেকে বেশি পছন্দ করেন কাকে? তওবাকারীকে। বিশ্বাসঘাতককে পছন্দ করেন না, অকৃতজ্ঞকে পছন্দ করেন না। আল্লাহ তাআলা তাদেরকে সরল পথ দেখান না। সুতরাং সরল পথ যদি পেতে হয়, অন্যায় পথ থেকে বাঁচতে হয়, এই পৃথিবীতে মানতে হবে শুধুমাত্র কেবলমাত্র একজনকে, তিনি কে? আল্লাহ। এই জন্যে আল্লাহ রব্বুল ইজ্জত ওয়াল জালাল বলেছেন, বান্দারে, এই দুনিয়ার জমিনে বান্দা, আমি তোমার হায়াতে বারাকা দিয়েছি, তোমার রিজিকে আমি আল্লাহ বারাকা দিয়েছি। ও আমার বান্দা, দুনিয়ার জমিনে কেউ যদি তওবা করে, তওবাকারীদের অন্তর্ভুক্ত হয়ে যায়, গুনাহ করবার পরে তওবা করে, আল্লাহ তাআলা বলছেন তওবা করতে দেরি হবে, আমি আল্লাহ আমার বান্দাকে মাফ করে দিতে দেরি হবে না।
আমার আল্লাহ বললেন, ওয়াল্লাযীনা ইয়াকুলুনা রব্বানা সরিফ আন্না আযাবা জাহান্নাম ইন্না আযাবাহা কানা গরামা। আল্লাহ বললেন, মুসলমানেরা এই দুনিয়ার জমিনে সাকারাত শুরু হয়ে যাওয়ার আগে, গারগারা শুরু হয়ে যাওয়ার আগে, কবরে চলে যাওয়ার আগে, মালাকুল মউত আজরাইল পৌঁছে যাওয়ার আগে, আমার যেই বান্দা গোটা জিন্দেগির গুনার জন্য আমি আল্লাহর দরবারে হাত উঠাইয়া তওবা করবে, বান্দার সাগর সাগর যদি গুনাহ থাকে, আসমান জমিনের পুরা খালি জায়গায় যদি গুনায় ভরে যায়, বান্দা যখন তওবা করবে, আমি আল্লাহ আমার বান্দার সবগুলা গুনাহকে মাফ করে জান্নাতি বলে ফয়সালা করে দিতে আমি আল্লাহর এক মিনিটও দেরি হবে না। এই জন্য আল্লাহ রব্বুল ইজ্জত ওয়াল জালাল বললেন, এক নম্বরে তিনি যাকে পছন্দ করেন তিনি হলেন তওবাকারী। কথা বলেন কে? আরো জোরে বলেন। কোরআনে কারীমের দুই নম্বর পারা, দুই নম্বর সূরা, সূরা আল বাকারার দুইশো বাইশ নম্বর আয়াতে আল্লাহ বললেন, আমার আল্লাহ বললেন, ওয়ায়াসআলুনাকা আনিল মাহিদ কুল হুয়া আযা ফা'তাজিলুন নিসাআ ফিল মাহিদ ওয়ালা তাকরাবুহুন্না হাত্তা ইয়াতহুরনা ফাইযা তাতাহহারনা ফাআতুহুন্না মিন হাইথু আমারাকুমুল্লাহ ইন্নাল্লাহা ইউহিব্বুত তাওয়াবিনা ওয়া ইউহিব্বুল মুতাতাহহিরিন। আল্লাহ রাব্বুল ইজ্জত ওয়াল জালাল দুই নম্বর পারা, দুই নম্বর সূরা, সূরা আল বাকারার দুইশো বাইশ নম্বর আয়াতে আল্লাহ বললেন, আর তোমরা ও পয়গম্বর আরবি, তোমার কাছে মানুষ জিজ্ঞাসা করবে ঋতুস্রাব সম্পর্কে, মাসিক সম্পর্কে, নারীদের হায়েজ সম্পর্কে আপনার কাছে জিজ্ঞাসা করবে, আপনি বলে দেন সেটা অশুচি, অপবিত্র, দুর্গন্ধ, নাপাক। আপনার কাছে মানুষ জিজ্ঞাসা করবে মাসিক সম্পর্কে, আপনি বলে দেন এটা অশুচি, এটা দুর্গন্ধ, এটা নাপাক, আপনি বলে দেন।
এরপরে আল্লাহ বললেন, আপনি বলে বলে দেন, কাজেই তোমরা স্ত্রী যখন নাপাক থাকবে, মাসিক হবে স্ত্রীর, যেই মাসে প্রত্যেক মাসে নির্ধারিত সময় স্ত্রী যখন অসুস্থ হবে, তোমরা ওই সময় স্ত্রীর কাছে যাওয়া থেকে বিরত থাকো, স্ত্রীর সাথে মেলামেশা করা থেকে তোমরা বিরত থাকো, যতক্ষণ পর্যন্ত তারা পবিত্র না হবে ততক্ষণ পর্যন্ত তোমরা তাদের নিকটবর্তী হয় না। যখন তারা উত্তম রূপে পরিশুদ্ধ হয়ে যাবে, উত্তম রূপে নাপাক থেকে পবিত্র হয়ে যাবে, তখন তোমরা তাদের কাছে গমন করে, এটা তোমাদের কাছে আল্লাহর হুকুম। আল্লাহ তাআলা বললেন এটা তার হুকুম, আমারাকুমুল্লাহ, তোমাদের উপরে আল্লাহর হুকুম, নিশ্চয় আল্লাহ তাআলা ইউহিব্বুত তাওয়াবিন। আর যদি ভুল হয়ে যায় তওবা করলে আল্লাহ তাআলা মাফ করে দিবেন। কোন সুবহানাল্লাহ। তাহলে এখানে বুঝতে পারলাম, স্ত্রী যখন অপবিত্র থাকবে, নির্ধারিত মাসে নির্ধারিত সময় যখন অপবিত্র হবে, তখন এই সময় স্ত্রীর কাছে গমন করা, তার সাথে মেলামেশা করা হালাল না হারাম? কথা বলেন, নির্দেশ কার? অবশ্যই হারাম, এটা আপনাকে মানতে হবে। রব বলেছেন ভুলে যদি হয়ে যায়, ভুলে, ইচ্ছা না অনিচ্ছা? বলেন না, অনিচ্ছায় যদি, ভুলে যদি চলে যাও, ভুলে যদি মেলামেশা করে ফেলো, আল্লাহ বলছেন সাথে সাথে তওবা করো, আমি তোমাকে ভালোবেসে মাফ করে দেব। ইচ্ছা করে যাওয়া, কথা বলেন না কেন? বলেন। এখানে হাদিসের বিভিন্ন ব্যাখ্যা আছে। আজকাল পৃথিবীতে যত বাচ্চা প্রতিবন্ধী হয়, আজকাল পৃথিবীতে যত বাচ্চা বিকলাঙ্গ হয়, বুবা হয়, কানা হয়, হাঁটতে পারে না, হাদিসের ভাষ্য মতে অধিকাংশ সময় স্বামী স্ত্রী নাপাক অবস্থায় মেলামেশা করেছে, এই জন্য আল্লাহ তাআলা বাচ্চাকে প্রতিবন্ধী বানিয়েছেন। আপনার এই অন্যায় সময় কয়েক মিনিটের আনন্দের জন্য আজীবন বাচ্চাকে প্রতিবন্ধী বানাবেন না। সুতরাং ইসলাম বলেছে হারাম অবস্থায় স্ত্রীর স্ত্রীর সাথে মেলামেশা করা হারাম। কি বলেন? কি হারাম? বাচ্চা প্রতিবন্ধী হতে পারে, বাচ্চা বিকলাঙ্গ হতে পারে।
বাচ্চা মৃত হতে পারে। কারণ আপনি যদি ওই সময় মেলামেশা করেন, রসুল পাক হাদিসে বলেছেন নাপাক অবস্থায় শয়তানও জিন্নাতও আপনার কারণে, স্ত্রীর অসতর্কতার কারণে সেও স্ত্রীর সাথে মেলামেশা করতে পারে, এতে করে সন্তানের খারাপই হয়ে যেতে পারে, ভালো হওয়ার বিপরীতে বিকলাঙ্গ হয়ে যেতে পারে। এই জন্য রব পথ বন্ধ করে দিয়ে বলছেন হারাম।